হ্যাঁ, নাম সাকিবুল, বোম্বে জিলাপির কারিগর।
বোম্বে জিলাপির কারিগর সাকিবুল।
হ্যাঁ,
তোমার বোম্বে জিলাপি বানানোর সময় একদিন ভিডিও করবো আমি।
আমি তো একবার শুনলাম না, বড় ছোট সব তিন পদের জিলাপি।
এই সুন্দর। রোজার দিনে কি এখানে বানাবেন নাকি বানিয়ে নিয়ে আসবেন একবারে?
এখানে এখানে একবার ডাইরেক্ট গরম, ইফতারি পর্যন্ত গরম চলবে,
আমরা কোনো মাল বানায় আনি না, খালি বাসাতে বানানো হয় ঘুরে দেয়।
ইফতারি পর্যন্ত একবার গরম চলবে।
প্রতিবার তো ইফতার এই চার পাঁচ বছর হয়ে গেছে ইফতারের এই জায়গায়।
দশ টাকার বিক্রি করো? কয়টা? হ্যাঁ, দাও বিশ টাকা দাও।
বিশ টাকা।
কালাম একটা ফান দাও।
কয় মিনিট লাগে? দুই মিনিট, তিন মিনিট।
এটা চকচকা করে উঠে উপরে দিবি।
গ্যাসের তাপের উপরে এই যে লাল লাল হয়ে গেছে হালকা।
হুম, সাকিবুল বিতে দাও, বিতে বিতে দাও সাকিবুল, বিতে দাও।
সাকিবুল, সাকিবুল,
হ্যাঁ, নাম সাকিবুল, বোম্বে জিলাপির কারিগর।
বোম্বে জিলাপির কারিগর সাকিবুল।
হ্যাঁ,
কয় মিনিট লাগে দেখা যাক। দুই তিন মিনিট লাগে।
ভাই বিশ টাকার জিলাপি দাও,
হ্যাঁ সাকিবুল, দুই তিন মিনিট লাগে দেওয়ার পরে?
ঠান্ডা হয়ে গেছে। কি ছাড়বো?
না, এটা হইতে ছাড়ার পরে কয় মিনিট লাগে উঠাইতে?
দশ টাকার দয়।
চার পাঁচ মিনিট। এই লাল লাল হয়ে গেছে।
গরম
তিন চার মিনিট হইব।
তিন চার মিনিট লাগে না? ও চা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা চা খাও।
হ্যাঁ, রেখে দিছি এক ঘন্টা।
গরম।
এগুলো গরম হবে তো। বিশ টাকার না
কত করে কেজি এখন এগুলো
দুশো চল্লিশ।
সাকিবুল? কত করে এখন কেজি? এটার নাম কি কয়? এটা কি জিলাপি?
বিশ টাকা আশিক ভাই,
আরে চিকন জিলাপি, এটির নাম নাই, চিকন জিলাপি।
চিকন জিলাপি।
এটার নাম আছে। এ খোকন ভাই,
উল্টাইতে হবে না?
উল্টাই তো সাইকেল উল্টা। এ মামা, এ উল্টাও না কে? হ্যাঁ, খাড়া রয়েছে কে?
সাকিবুল উল্টাবে এবার। দাদা তুমি কেমন উল্টাও? তোমার বোম্বে জিলাপি বানানোর সময় একদিন ভিডিও করবো আমি।
চিনি দিলে ভেঙে যায়। উস্তাদের তো ভালো উঠেছিল। হুম, তোমারটা ভালো হয় না, টুকরা টুকরা হয়ে গেছে।
এ মামা জিলাপি উল্টান না কে? জিলাপি পড়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
জিলাপি উল্টান না, এখানে খাড়া রয়েছে।
জিলাপি উল্টাও না।
হালকা হালকা পুড়ে গেছে না?
দৌড়
উল্টেছে, এগুলো উল্টেছে, এগুলো উল্টেছে।
তুই আবার আসো না, খাড়া।
হুম,
তুই আমার কাছে আবি না।
তোর বাবা ইউটিউবের কাছে যা।
ওই সাইডের গুলো উল্টে না,
ওই আসতে চাপ দিস ভেঙে দিবি।
দশ
ওই সাইডের গুলো উল্টায় না, ওই সাইডের গুলো। হুম হুম, এগুলো উল্টান একটু। চা কি বরফ হয়ে গেছে?
কারিগরের কাজ হচ্ছে কাজ করতে করতে চা খাওয়ার সময় হয়।
হ্যাঁ, চা ঠান্ডা হয়ে গেছে।
তেলের গ্লান্ড হলো তো
ইয়ামিন তালের গালানটা লই।
হুম, গুড,
এই তেল ডালা। আমি তো একবার শুনলাম না।
এই সুন্দর।